Brother, your family member,
My mother, my sister, and two baby, small baby, and my wife, two, uh, two brother, my small.
your father?
No, my father.
Oh, sorry brother, my my father already lost.
Yeah, yeah.
Your village name?
Gagan Gear.
Gagan.
Gagan Gear.
Gagan Kiar.
Yeah, yeah. Sonmarg Gagan Gear.
Sunmar Gagan.
Gear, yeah.
Gagan Gagan. How how many distance এই this only nine kilometer.
Nine kilometer. Nine kilometer. Nine kilometer. Yeah.
নয় কিলোমিটার হচ্ছে দাদার বাড়ি। এখান থেকে দাদা মোটামুটি বাংলা বোঝে। গাজী ভাই আমার ভাই, উনি আমাকে ভাই বানিয়েছে, আমি ভাই বানিয়েছি, ভালো লেগেছে। উনি যে হেল্প মানে হেল্পফুল, এটা ধারণার বাইরে। এখানে আসার পর সবাই তো আর একরকম হয় না, একজনকে একটু ডিফারেন্ট পেয়েছি, কিন্তু বাকি যাদের সঙ্গে কথা হলো, আমাকে ওখানে গাড়িতে আরো দুজন বসে দীর্ঘ সময় সময় দিল, খুব মানে কথাবার্তা খুব ভালো লাগলো। তারা বললো যে বাংলাদেশকে তারা খুব পছন্দ করে। আমরা তো করি, এটা না করলে তো আমরা এখানে আসতাম না। এটা তখন ভালো লাগতেছে যে আমরা এখানে আসার পর বাংলাদেশের কথা শুনলে এই ভাইগুলো যেভাবে আমাদেরকে রেসপেক্ট করে, যে সম্মান দেয়, এটা খুব ভালো লাগে। তারপর কত দূর থেকে, বাংলাদেশ তো অনেক দূর, এখানে যখন আসি ভালো লাগে, প্রত্যেকটা লোককে সেভাবে দেখে। কিছু লোক আছে যেটা বাংলাদেশেও পাওয়া যায়, এখানেও পাওয়া যায়। সব যে সেম থাকবে সেটা আমরা ধারণা করতে পারি না, কারণ মানে খারাপ ভালো মিলিয়ে এসব, খারাপ ভালো মিলিয়ে এসব। বাংলাদেশে তো আমি অনেক লোকই পেয়েছি, খুব ভালো মানুষ, আবার এমনও পেয়েছি আমার লক্ষ লক্ষ টাকা মেরে খেয়েছে। সেটা হিসাব করলে চলবে না, আমাদের দেখতে হবে পজিটিভটা আমাদের নিয়ে এগোতে হবে, সতর্ক থাকতে হবে। খারাপ মানুষ থাকবে, তাদের মাঝখান থেকে যেন আমরা ভালো মানুষগুলো খুঁজে পাই, ঠিক না দাদা? আমরা হ্যাঁ আমরা এটা খুঁজে নিতে হবে।
Correct, correct.
এখন আমরা যদি জেনে শুনে খারাপ মানুষের কাছেই যাই বারবার এবং ধরা খাই, তাহলে তো ওখানে তো আর আমাদের কিছু বলার নেই, তাই না?
Zama, zama.
এই আর কি।
مےٚ چھَنہٕ یہِ مےٚ چھِ أمِس۔
হ্যাঁ হ্যাঁ, সেম ওই যে ওই সেম বললো যে বাংলাদেশের হান্ড্রেড পার্সেন্ট পিপল তো খারাপ না, আবার হান্ড্রেড পার্সেন্ট পিপল ভালো না, ভালো মন্দ মিলিয়ে আছে। ওকে ওকে ব্রাদার, এই যে উনি আমাকে ওয়েট ওয়েট ওয়েট, উনি চা খাওয়ালো, চা খাওয়ানোর পর চা খাওয়ানোর পর আবার এই যে নুডলস, স্পেশাল নুডলস বানাই দিল। এই যে এই গাজী ভাই, নেক্সট টাইম ওনাদের ওখানে আসবো। ভালো লাগলো যে এত আপ্যায়ন, এটা তো আমি ধারণার বাইরে, আমি আসলে কখনো আশা করিনি, এটা আশা করিনি তাদের কাছ থেকে। এই যে দেখুন ম্যাগি নুডলস স্পেশালি বানাই দিছে। এটা কিন্তু সোনমার্গ আছে, দেখুন ছবিটা, এটার সামনেই, এখানে সবাই বুঝতে পারবে। এই যেখানেই, এই হচ্ছে আমার গাজী ভাই।